হবিগঞ্জের মাধবপুরে সোনাই নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের তথ্য সংগ্রহ করতে গেলে সাংবাদিকদেরকে সরাসরি কেটে ফেলার হুমকি দিয়েছেন শাহজাহানপুর ইউনিয়নের চেয়ারম্যান পারভেজ চৌধুরী। মঙ্গলবার 14 মে দুপুরে চৌমুহনী ইউনিয়ন এলাকায় সোনাই নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলনের খবরে উপজেলার চার সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে গেলে দেখা যায় অফিস ফাঁকি দিয়ে তিনি বালু ব্যবসায় মত্ত। 6 নং শাহজাহানপুর ইউনিয়নের চেয়ারম্যান বালি চেয়ারম্যান পারভেজ চৌধুরীর উপস্থিতিতে সাংবাদিকদের ছবি তোলার সময় তার লোকদের দা আনার অর্ডার দেন এবং গাড়ির টায়ারে ফেলে কুপিয়ে কাটার নির্দেশ দেন। তখন তার দলের লোকেরা কেউ কেউ হাসাহাসি করেন। এ সময় তিনি জোর গলায় সাংবাদিকদের বলেন, জগদীশপুর থেকে চৌমুহনীর বুড্ডা পর্যন্ত সমস্ত সোনাই নদী এবং এলাকার বালুমহাল ডিসি অফিস থেকে তার ইজারা নেওয়া। জানা যায়, একটি বালুমহাল ইজারার নামে উপজেলার 6 নং শাহজাহানপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মাধবপুর উপজেলার সাবেক বিএনপির আহ্বায়ক পারভেজ হোসেন চৌধুরী একটি শক্তিশালী সিন্ডিকেটের মাধ্যমে সোনাই নদী থেকে অবৈধভাবে কোটি কোটি টাকার বালু উত্তোলন করে বিক্রি করছেন। এতে করে ইজারার নামে সরকারের লক্ষ লক্ষ টাকার রাজস্ব হারাচ্ছে। এ ব্যাপারে মাধবপুর উপজেলা নির্বাহী অফিস সূত্রে জানান, বর্তমানে সোনাই নদীর কোথাও কোনো ইজারা নাই। তবে পুরো বিষয়টা জানতে উপজেলা ভূমি অফিসে যোগাযোগ করার পরামর্শ দেন। এ ব্যাপারে উপজেলা ভূমি অফিসে যোগাযোগ করা হলে সহকারী কমিশনার ভূমি রাহাত বিন কুতুব জানান, এ ব্যাপারে একটি রিট করা আছে, উপজেলা ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করলে পুরো বিষয়টা জানতে পারবেন। উল্লেখ্য, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পারভেজ চৌধুরী বিশাল সিন্ডিকেটের মাধ্যমে রাতের আধারে সোনাই নদীর বালু অবৈধভাবে বিক্রি করে আসছে। এতে করে সরকার যেমন রাজস্ব হারাচ্ছে, ঠিক তেমনই এলাকার রাস্তাঘাটের অবস্থা ভয়াবহ ক্ষতির সম্মুখীন হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি 2 নম্বর চৌমুহনী ইউনিয়নের অলিপুর এলাকার সোনাই নদীর তীরে। অলরেডি আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাতে যাচ্ছি, চেয়ারম্যান পারভেজ চেয়ারম্যান, যাকে আমরা বালু চেয়ারম্যান হিসেবে জানি, এই বালি চেয়ারম্যানের কর্মকাণ্ডগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে রাস্তার কি অবস্থা সুপ্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে রাস্তাটা দেখাই তাহলে দেখতে পারবেন রাস্তার উপর কত নির্যাতন চলছে। অলরেডি রাস্তাটাকে দর্শন করে ফেলছে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমরা আমাদের টিম নিয়ে চলে আসছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন বিস্তারিত। দর্শক, যেমনটা বলছিলাম, এই দেখেন ড্রেজার দিয়ে কিভাবে এই বালু মানে নদী থেকে বালি উত্তোলন করে, এখানে ফসল জমিতে ভরাট করে রাখে বালি, তারপরে ড্রেজার মেশিন দিয়ে এই বালিগুলা নিয়ে যায় অন্য প্রান্তে বুড্ডা এলাকাতে, আর বুড্ডা এলাকা থেকে বালিগুলা দেশের চৌমুহনী, মঙ্গলপুর সহ বিভিন্ন জায়গা থেকে বালিগুলা পাচার হচ্ছে
রাতের অন্ধকারে।
সুপ্রিয় দর্শক, ব্যাপার হলো ইউনিয়ন চেয়ারম্যান পারভেজ চৌধুরী উনি ওনার ইউনিয়ন অফিস ফাঁকি দিয়া অফিস চলাকালীন সময়ে উনি কিভাবে বালি ব্যবসার সময় দেন, ভিডিওটা আপনারা এখন দেখুন।
কার বালি কার কেটে নিতেছেন? নাম বলেন।
গাড়ির নাম্বার আছে নি?
নাম বলেন আপনি, কার বালি?
আমরা জানি, আমি আইছি আজকে।
নতুন আইছেন, বাড়ি কোন জায়গায়?
বাড়ি হলো ঢাকায়।
তাহলে আর লাগবে না বুঝছি, তাহলে আর লাগবে না বুঝছি।
আইসে স্যার ভালো নিয়ে আসবেন।
হ্যাঁ, পারভেজ চৌধুরীর মালিক না বালু আপনার পারভেজ চৌধুরী হইতেছে বালি না?
তারপর আমি জিগাই লই আমি।
না, আর দিকে দিব না, আমরা জানি লাইছি। এই নদী থেকে বালি আসছে, এই নদীর কিনারেই এই বালির টাল। এই এই সে যদি অবৈধ না হয়, সে আমরা টাকা সাথ দেখানো, কি বলেন দাদা?
কত মেয়াদ? কত? 30 অক্টোবর।